সারা ভারত ফরওয়ার্ড ব্লক জিন্দাবাদ। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দ্রব্য মূল্য বৃদ্ধির প্রতিবাদে আজকের এই মিছিল চলছে, চলছে, চলবে। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের আকাশচুম্বী দ্রব্য মূল্য বৃদ্ধির প্রতিবাদে আজকের এই মিছিল চলছে, চলছে, চলবে। রাজ্য জুড়ে সীমাহীন দুর্নীতি ও সন্ত্রাসের প্রতিবাদে ফরওয়ার্ড ব্লকের এই মিছিল চলছে, চলছে, চলবে। সরকারি বেসরকারি সহ সমস্ত ক্ষেত্রে স্থায়ী চাকরির দাবিতে আজকের এই মিছিল চলছে। রাজ্য জুড়ে সাম্প্রদায়িক সম্প্রীতি গড়ে তুলতে ফরওয়ার্ড ব্লকের এই মিছিল চলছে, চলছে, চলবে। ইনকিলাব জিন্দাবাদ। সারা ভারত ফরওয়ার্ড ব্লক জিন্দাবাদ। সারা ভারত ফরওয়ার্ড ব্লক।
Hello, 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 hello,
hello, hello. ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। আজকের মহামিছিলে দলে দলে যোগ দিন। ইনকিলাব জিন্দাবাদ। সারা ভারত ফরওয়ার্ড ব্লক জিন্দাবাদ। অস্বাভাবিক দ্রব্যমূল্যের প্রতিবাদে আজকের মহামিছিলে দলে দলে যোগ দিন। অস্বাভাবিক দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে সারা দেশে সন্ত্রাসের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আজকের এই মহামিছিলে দলে দলে যোগ দিন। এই সন্ত্রাসকে মদতদাতা দ্রব্যমূল্য বৃদ্ধিকারী তৃণমূল সরকার বাংলা থেকে দূর হটো। এই সন্ত্রাস সৃষ্টিকারী এবং সন্ত্রাসের মদতদাতা তৃণমূলকে বাংলা থেকে দূর হটো। ইনকিলাব জিন্দাবাদ। এই সারা দেশ জুড়ে অস্বাভাবিক দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে আজকের মহামিছিলে দলে দলে যোগ দিন। আজকের মহামিছিলে দলে দলে যোগ দিন। ইনকিলাব জিন্দাবাদ।
মহামিছিলে দলে দলে, কমরেড নরেন চ্যাটার্জির মহামিছিলে দলে দলে, কমরেড দেবব্রত বিশ্বাসের মহামিছিলে দলে দলে, ইনকলাব জিন্দাবাদ। দিকে দিকে খুন সন্ত্রাস বাড়ছে কেন? রাজ্য সরকার জবাব দাও। এই দিকে দিকে খুন সন্ত্রাস বাড়ছে কেন? রাজ্য সরকার জবাব দাও। সাম্প্রদায়িকতার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হোক। সাম্প্রদায়িকতার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হোক। এই 23শে জানুয়ারিকে দেশপ্রেম দিবস হিসাবে কেন্দ্রীয় সরকারকে অবিলম্বে ঘোষণা করতে হবে। এই 23শে জানুয়ারিকে দেশপ্রেম দিবস হিসাবে কেন্দ্রীয় সরকারকে অবিলম্বে ঘোষণা করতে হবে। এই দাবিতে সারা
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।